বাংলাদেশি, আমরা মুসলমান, আমাদের বলতে পারি আমরা মুসলমান, আমাদের থাকতে দেয় না। তো আমার এখানে হিন্দু কোথাও গিয়ে না, ওখানে গিয়েছে, তার তো রাখছে, আমাকে না রাখে। আমাকে হ্যাঁ।
ওইটা আপনার বাচ্চা? বয়স কতদিন?
8 মাস।
আপনারা মূলত কোন দেশের নাগরিক?
হ্যাঁ?
বাংলাদেশের নাকি ইন্ডিয়ার?
না, আমরা তো বাংলাদেশের নাগরিক।
আপনাদের কি voter ID card আছে বাংলাদেশের?
আমার বাংলাদেশের voter ID card নেই, আমার বাবার আছে, আমার স্কুল সার্টিফিকেট আছে, জন্ম নিবন্ধন কাগজ আছে।
আপনারা ইন্ডিয়াতে কেন গেছিলেন?
হ্যাঁ?
ইন্ডিয়াতে কেন গেছিলেন?
ভাই, কামাই করতে গেছিলাম।
কত বছর ইন্ডিয়াতে ছিলেন?
15 বছর হয়ে গেল। বা আমাকে যা হাতে পাতেও ধরে না। আমরা শুধু একটাই করছি, আমার কাছে টাকা পয়সা নাই, আমরা এখানে দেয়া সিলিন্ডার মধ্যে আমার কাছে টাকা পয়সা নাই, আমাকে আমার দেশের বাড়ি যাওয়ার সুযোগ করে দাও।
আপনারা টোটাল কতজন ছিলেন?
আমরা এই টিমে আছি মনে করো 32 জন, বাচ্চা, আমার বিবি।
পেটের জন্য গেছি আমরা, তো এমনি যাইনি, পেটের জন্য গেছি, কাজ কামাই করছি।
কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা, তোমার ওই কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা আছে, কিন্তু আমরা হিন্দু, আমরা মুসলমান। একে মনে করো বগলা বগলি, ও একসাথে ধরছে, ওমাক ছাড়ি দিছে, আমাক মনে করো নিয়ে গেছে, মনে করো এখানে পাঠিয়ে দিছে।
আমরা ওই যে সংবাদ পেয়ে যারা বাংলাদেশি নাগরিক বলে ওনারা বলেছেন, আমাদের কাছে নিয়ে আসছে, আমরা তাদেরকে পরবর্তীতে তাদেরকে যথাযথ আইনগত প্রক্রিয়ার মাধ্যমে স্বজনের কাছে ফেরত দেওয়ার জন্য আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। আদালত পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন।